নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে এমন একজন অভিনেত্রীর কথা আপনাদের সামনে তুলে ধরব, যে অভিনেত্রীর কথা শুনলে আপনাদের খুবই ভালো লাগবে। খুব রোমান্টিক রোমান্টিক উনি বই করেছেন, খুব দুঃখেরও বই করেছেন, যার অভিনয় প্রত্যেকটা মানুষেরই পছন্দ। সেই অভিনেত্রীর সম্পর্কে আজকে আপনাদের জানাবো। কিছু ভিডিও রেখেছি এখানে, আপনাদের সামনে রেখেছি। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি জানি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখছেন প্রতিনিয়ত, সেই জন্যে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও, কাকে আমি এনেছি। খুব সুন্দর ক্যারেক্টার, আপনারা প্রত্যেকেই জানেন। ওনার কিছুদিন আগে, কিছুদিন না হলেও অনেক দিন আগেই ওনার কিন্তু বড় ধরনের একটা রোগ হয়েছিল, যদিও সেটা ঠিক হয়ে গিয়েছে। যাই হোক, ওই রোগের সঙ্গে উনি কিন্তু দীর্ঘদিন ধরে লড়াই করেছে। সেই অভিনেত্রী হলেন manisha koirala. হ্যাঁ, তিনি nepali, nepal এ জন্ম। উনিশশো সত্তর সালে ওনার জন্মগ্রহণ হয়েছে কাঠমান্ডুতে। বন্ধুরা, আপনারা এই manisha koirala সম্পর্কে কিছু আমি তথ্যাদি দেব, সেইগুলো দেখতে থাকুন, শুনতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। তো আপনারা সমস্ত ভিডিও জুড়ে থাকুন, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এই যে manisha koirala, তার সম্পর্কে আমি যে কথাগুলো বলবো আপনাদের, সেই কথাগুলো নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লাগবে। কারণ এই ধরনের একটা অভিনেত্রী, যেটা পর্দায় যেভাবে সমান দক্ষতার সঙ্গে তিনি অভিনয় করে গিয়েছেন, বাস্তবেও কিন্তু সে একই রকম। তিনি দান ধ্যান অনেক করেছেন। যখন nepal এ বিরাট একটা ভূমিকম্প হয়েছিল, আপনারা নিশ্চয়ই শুনেছেন, সেই ভূমিকম্পর জন্যে উনি অনেক কিন্তু দান ধ্যান করেছেন। কেন ভূমিকম্পতে বহু মানুষের জীবনযাত্রা তো চলেই গিয়েছে, বহু ক্ষয়ক্ষতিও হয়েছে, সেখানে তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং শুধু ভূমিকম্পের ক্ষেত্রেই নয়, বিভিন্ন ক্ষেত্রে উনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই manisha koirala সম্পর্কে যে ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপিত করেছি, সেই ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখতে থাকুন আজকের ভিডিও manisha koirala সম্পর্কে। বন্ধুরা নমস্কার। আজকে manisha koirala সম্পর্কে কিছু তথ্যাদি আপনাদের দেব। প্লিজ সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, খুবই ভালো লাগবে। manisha koirala হলেন একজন nepali অভিনেত্রী, যিনি প্রধানত bollywood চলচ্চিত্রে কাজ করে থাকেন। তিনি nepali রাজনীতিতে সুপরিচিত কৈরালা পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি প্রকাশ কৈরালা ও সুষমা কৈরালার কন্যা এবং nepal এর বাইশতম প্রধানমন্ত্রী বিশ্বেশ্বর প্রসাদ কৈরালার নাতনি। কর্মজীবনে কৈরালা তিনটি ফিল্মফেয়ার পুরস্কার, একটি ফিল্মফেয়ার পুরস্কার দক্ষিণ ও একটি স্ক্রিন পুরস্কার সহ একাধিক পুরস্কার অর্জন করেছেন। খুব সাংঘাতিক সাংঘাতিক ইনি বই করেছেন না, খুব রোমান্টিক টাইপের, যেমন রোমান্টিক বই করেছেন সেই রকম কান্নারও সিন সেখানে আছে। দুটো মিলিয়ে জবরদস্ত উনি বই করতেন। দু হাজার এক সালে nepal রাজ্য তাকে nepal এর দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা অর্ডার অফ গোর্খা দক্ষিণ বাহুই ভূষণ করে। উনিশশো পঁচানব্বই সালে বোম্বে বই করেন। চরিত্রের নাম ছিল শাইলা। তামিল চলচ্চিত্র, তারপরে অবশ্য হিন্দু চলচ্চিত্র হয়েছে এই বোম্বে, খুব হিট হয়েছিল বোম্বে। উনিশশো পঁচানব্বই সালে আকেলে হাম আকেলে তুম সুপার হিট মুভি, চরিত্রের নাম ছিল কিরণ। উনিশশো পঁচানব্বই সালে গুড্ডু, এই গুড্ডুর চরিত্রের নাম ছিল সালিনা গুপ্ত। উনিশশো পঁচানব্বই সালে আরও একটা বই করেন manisha koirala, ক্রিমিনাল, খুব সুন্দর বই হয়েছিল।
তো চরিত্রের নাম ছিল শ্বেতা। উনিশশো ছিয়ানব্বই সালে খামোশি the musical, চরিত্রের নাম ছিল অ্যানি। উনিশশো আটানব্বই সালে উনি বই করেন দিল সে, চরিত্রের নাম ছিল মেঘনা। উনিশশো আটানব্বই সালে আরও একটা বই করেন আচানক, চরিত্রের নাম ছিল পূজা। উনিশশো নিরানব্বই সালে মুদালভান, চরিত্রের নাম ছিল দেনমড়ি। উনিশশো নিরানব্বই সালে সেই সুপারহিট মুভি মন, চরিত্রের নাম ছিল প্রিয়া বর্মা। দু হাজার এক সালে আলা ভান্দান, চরিত্রের নাম ছিল শর্মিলি। দু হাজার দুই সালে বাবা, চরিত্রের নাম ছিল চামুন্ডেশ্বরী। দু হাজার পাঁচ সালে মুম্বাই এক্সপ্রেস, চরিত্রের নাম ছিল আহল্য। দু হাজার উনিশ সালে প্রস্থানাম, চরিত্রের নাম ছিল সুকমিনী প্রতাপ সিং। manisha koirala র জন্ম ষোলোই আগস্ট উনিশশো সত্তর, কাঠমান্ডু, nepal. নাগরিকত্ব nepali. তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই manisha koirala র জীবনী আপনাদের কাছে তুলে ধরেছি? manisha koirala র জীবনী এবং বিভিন্ন যে সিনেমায় তিনি অংশগ্রহণ করেছেন সেই সিনেমা সম্পর্কিত কিছু তথ্য আপনাদের দিলাম, তার জীবনী আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। দেখুন বন্ধুরা, যে ভালো কাজ করে তার সঙ্গে কিন্তু খারাপ হয় না, ভালোটাই হয়। এবং এটা আশা করাই যায় যে ভালো হবেই। ভালো কাজ যখন করছে ভালো তো হবেই অবশ্যই। কিন্তু manisha koirala র জীবনে একটা ব্যতিক্রমী দেখলাম। এত দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন উনি, কত দান ধ্যান করেছেন, দরিদ্র মানুষদের বাঁচিয়েছেন, যারা দুবেলা দুমুঠো খেতে পায়নি তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তারপরেও কিন্তু উপরওয়ালা তার সঙ্গে কিন্তু কঠিন পরীক্ষা নিলেন।
একটা বিরাট রোগ ওনাকে দিলেন। জানি না কেন দিলেন, কেন এটা করলেন উপরওয়ালা, কারণ উনি তো কারোর সঙ্গে খারাপ করেননি, সবার ভালো চেয়েছেন। অভিনয় করতে করতে উনি দারিদ্রতা বুঝেছেন যে গরিব মানুষ কিভাবে থাকেন, সেই জন্য তাদের দান ধ্যান করেছেন, নিজেকে উজাড় করে দিয়েছেন। তারপরেও উপরওয়ালা কেন এইভাবে ওনার জীবনটাকে শেষ করে দিল? উনি কিন্তু আরো অনেক কাজ করতে পারত, কিন্তু এই কঠিন রোগ বাধা দিল। বন্ধুরা, আশা করছি এই ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি এতক্ষণ থেকে আপনারা দেখছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার প্রত্যেককে।